টেন্ডার দুর্নীতির অভিযোগে গ্রেফতার হয়েছিলেন বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী নায়েক। বুধবার তাদেরকে পূর্ব মেদিনীপুর জেলা দায়রা আদালতে পেশ করা হয়। এরপর বিচারক অভিযুক্তদের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলেই খবর। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারের টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে এক ব্যক্তির কাছ থেকে 1 কোটি 6 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়ক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়েকের বিরুদ্ধে। বিজেপির নেতা নবারুণ নায়ক সহ 6 জনের বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদও চলেছিল দীর্ঘদিন ধরে। অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেফতার হলেন বিজেপির রাজ্য সম্পাদক তথা বিজেপির তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি নবারুণ নায়ক ও তার স্ত্রী তনুশ্রী রায় নায়ক। এই টেন্ডার দুর্নীতি মামলায় অসমের 4 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। গড়িয়ার ঠিকাদার বিশ্বজিৎ দত্ত ও তার সহযোগী ঠিকাদার ডায়মন্ড হারবারের বাসিন্দা ভাস্কর মণ্ডল টেন্ডার নিয়ে প্রতারণার শিকার হয়েছেন বোঝার পরই এই অভিযোগ দায়ের করে। তমলুক থানার অভিযোগ দায়ের করেছিলেন তারা। বুধবার তাদেরকে আদালতে পেশ করা হলে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
নবারুণদার নেতৃত্বকে জানানো হয়েছে বিষয়টা?
দাদা, দাদা কি বলবেন, কি বলবেন দাদা
বিষয়টা একটু বলুন। নবারুণদা, একটা কিছু বলুন, তদন্তটা আপনার সঠিক হবে তো? একবার।